মীন রাশিতে উচ্চস্থ হচ্ছে শুক্র, সঙ্গে আগে থেকেই রয়েছে শনি। আপনার রাশি বা লগ্ন যদি হয় তুলা, সেক্ষেত্রে জীবনের কোন কোন ক্ষেত্রে আপনি এই শনি শুক্র যোগের শুভ ফল পেতে যাচ্ছেন এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। বলা যেতে পারে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা যে দিনটির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, বর্তমানে যে গ্রহ যোগ তৈরি হয়ে রয়েছে গোচরে, সেটি কিন্তু আপনাকে সার্বিকভাবে পজিটিভ রেজাল্ট দিতেই পারে। সেকেন্ড মার্চ থেকে টোয়েন্টি সিক্স মার্চ এই সময়সীমার মধ্যে তুলা রাশি তুলা লগ্নের জাতকের জীবনে বেশ কিছু পরিবর্তন আসবে। তবে এখানে মূল আলোচনায় যাবার আগে একটা কথা বলে নিই, গ্রহের অবস্থান থেকে আমরা একটা সার্বিক আলোচনায় আসতে পারি বা স্থূল বিচার করতে পারি। সূক্ষ্ম বিচারের জন্য আপনার জন্মকুণ্ডলী ভীষণ রকম প্রয়োজনীয়। চলে আসবো মূল আলোচনায়। শুক্রর তুলা রাশির জন্য শুক্র অত্যন্ত যোগকারক গ্রহ, কারণ রাশির অধিপতি সে উচ্চ ক্ষেত্রে অবস্থান করছে শনির সাথে। নাম্বার ওয়ান, যে জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে বর্তমানে আপনি লক্ষ্য স্থির রাখতে পারবেন। এই জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি একজন হাউসওয়াইফ হতে পারেন, আপনি একজন বিজনেসম্যান হতে পারেন, আপনি সরকারি চাকরি করতে পারেন, আপনি একজন স্টুডেন্ট হতে পারেন, কিন্তু লক্ষ্য স্থির করা এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যদি কোনো একটি লক্ষ্য না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দিশাহীন হয়ে পড়বেন। কিন্তু এই যে শুক্র আপনার রাশির ষষ্ঠভাবে উচ্চক্ষেত্রে অবস্থান করছে, সঙ্গে পরম মিত্র শনি, যে ডিসিপ্লিন শিষ্টাচারের কারক গ্রহ, সুতরাং বর্তমানে আপনি লক্ষ্য স্থির করতে পারবেন, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দুই নম্বর, বর্তমান সময়ে কিন্তু আপনি রুটিন ফলো করতে পারবেন। লক্ষ্য স্থির করা আর সেই লক্ষ্যের জন্য উপযুক্ত পরিশ্রম করা এটি কিন্তু একেবারেই ভিন্ন। আমরা অনেক সময় মনের মধ্যে অনেক ধরনের সঠিক পরিকল্পনা করে ফেলি, কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় যখন আমরা সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে যাই তখন বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা আমাদের সামনে এসে উপস্থিত হয়। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি বা যে গ্রহ যোগ তৈরি হয়ে রয়েছে এটি ইন্ডিকেট করছে আপনারা শুধুমাত্র যে লক্ষ্য স্থির করবেন তাই নয়, রুটিন সেটাকে নিয়মিত ফলো করতে পারবেন। প্রতিবন্ধকতা যেই আসুক না কেন সেই প্রতিবন্ধকতাকে জয় করার ক্ষমতা সেটি আপনাদের মধ্যে বর্তমান সময়সীমায় বুস্ট হতে যাচ্ছে। তিন নম্বর যে জায়গায় তুলা রাশি তুলা লগ্নের জাতক অত্যন্ত শুভ ফল আশা করতে পারে সেটি হচ্ছে আপনার ধৈর্য। বর্তমানে অনেক বেশি ধৈর্যশীল হয়ে উঠতে পারেন। স্বাভাবিক স্তরে আমাদের জীবনে প্রচুর প্রতিবন্ধকতা, সমস্যা, মানসিক স্ট্রেস এগুলি আজকের তারিখে আসছে। নিত্য নতুন প্রতিযোগিতা আমাদের সম্মুখে তৈরি হয়ে যাচ্ছে। আর সেই সময় আমাদের সবচেয়ে বড় হাতিয়ার সেটা হচ্ছে আমাদের ধৈর্য, আমাদের পেশেন্স। আর এই জায়গাতে তুলা রাশির জাতক জাতিকা কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছে। পরিস্থিতি যতই গভীর হোক না কেন, শনি আপনার ষষ্ঠভাবে শুক্রের সাথে অবস্থান করছে, আপনাকে ধৈর্য এটা ধরতেই হবে এবং ধৈর্য আপনি পারফেক্টলি ধরতে পারবেন। আর এই বোধ শক্তি আপনার মনের মধ্যে বর্তমানে ইনক্রিজ হতে থাকবে। পরিস্থিতি যতই ঘোরালো হোক না কেন সেই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না। এই সময়টা আমার জন্য একটু খারাপ, এখন ধৈর্য ধরলে পরবর্তীতে আমি পজিটিভ রেজাল্ট পেতে পারি, পরবর্তীতে আমার জীবনের কালো মেঘ দূরে সরে যেতে পারে। এই বোধ শক্তি আপনার মনের মধ্যে বুস্ট হতে থাকবে। সুতরাং বর্তমান সময়টি এমন যখন এই সময়কে কাজে লাগিয়ে আপনার পরবর্তী জীবনকে আপনি অনেক বেশি সুমধুর করে তুলতে পারেন। পাঁচ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে বর্তমানে যারা সুপার কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হয়ে রয়েছেন, আপনাদের চাকরির ভীষণ প্রয়োজন। আর এই সেকেন্ড মার্চ থেকে টোয়েন্টি সিক্স মার্চ এই সময়সীমার মধ্যে কোনো এক্সাম আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে, এই এক্সামে উত্তীর্ণ হওয়ার চান্স সেটি কিন্তু অধিক। কারণ শনিদেব হচ্ছে আপনাদের জন্য রাজ্যকারী গ্রহ, সে চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবের অধিপতি, সে আপনার রাশিপতির সাথে ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছে। সুতরাং পরিশ্রম এবং পারফেক্ট পরিশ্রম এটা আপনারা বর্তমান সময়ে করতে পারেন, তার ফলে কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার রাস্তা সেটি তৈরি হয়ে রয়েছে। ছয় নম্বর যে জায়গায় তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা পজিটিভ রেজাল্ট আশা করতে পারে সেই জায়গাটি হচ্ছে বর্তমান সময়ে আপনার শত্রুরা আপনার অপেক্ষা দুর্বল হয়ে উঠবে। বিশেষ করে কর্মক্ষেত্রে প্রচুর শত্রুতার শিকার এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা হয়ে যাচ্ছেন। আপনারা যে পরিমাণে পরিশ্রম করছেন সেই পরিমাণে রেজাল্ট সেটা আশা করছেন না, কারণ আপনাদের একাদশভাবে কেতু যে আপনার সাকসেস রেটকে কিছুটা হলেও কমিয়ে দিচ্ছে। কর্মক্ষেত্রে গোপন শত্রুতা, এটার জন্য আপনার পরিশ্রম পারফেক্ট রূপ পাচ্ছে না। কিন্তু এই যে ষষ্ঠভাবে শনি শুক্র কম্বিনেশন তৈরি হয়ে রয়েছে, এখন আপনার চেয়ে আপনার শত্রুরা দুর্বল হবে। এখন আপনি উপযুক্ত প্ল্যানিং করতে পারবেন কিভাবে আপনি আপনার শত্রুদের যে কোনো অ্যাটাককে সঠিকভাবে মোকাবেলা করতে পারেন, সেই রূপরেখা বর্তমানে এই গ্রহ যোগ তৈরি করতে সাহায্য করবে। সাত নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনাদের স্বাস্থ্য সচেতনতা, এই বিষয়টি বর্তমানে কিন্তু ইনক্রিজ হতে যাচ্ছে। আমরা অনেক সময় আমাদের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন তৈরি করি, কিন্তু কিভাবে আমরা স্বাস্থ্য ঠিক রাখতে পারি, অর্থাৎ ডায়েট, এই বিষয়টি কিভাবে আমরা যথাযথ রাখতে পারি, একটু মর্নিং ওয়াক বা হাঁটা চলা বা খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন করে আমরা আমাদের অনেক ক্রনিক ডিজিজের স্থায়ী সমাধানের রাস্তা সেটা বের করতে পারি। আর সেটার জন্য বর্তমান সময়ে আপনি আগ্রাসী হয়ে উঠবেন, অর্থাৎ নিজেই নিজেকে কিভাবে ফিট রাখা যায় তার রূপরেখা আপনি নিজেই বর্তমান সময়ে তৈরি করতে পারেন। আট নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনাদের ঋণ পরিশোধ করার একটি জায়গা, সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে। এই জায়গাটি একটু খেয়াল করবেন ভালোভাবে, এই পয়েন্টকে বোঝার চেষ্টা করবেন।
ষষ্ঠ ভাব থেকে কিন্তু ঋণ এবং রিপু, শত্রু এই সমস্ত কিছুর বিচার করা হয়। কিন্তু এখন যারা প্রচুর ঋণের মধ্যে জড়িয়ে রয়েছেন তাদের ঋণ পরিশোধ করার একটি রাস্তা সেটি তৈরি হয়ে যাচ্ছে। এই যে ঋণ পরিশোধ করার রাস্তা তৈরি হচ্ছে তার মানেই হচ্ছে কোনো একটি ক্ষেত্র থেকে আপনার কাছে আর্থিক আনুকূল্য সেটি আসার রাস্তা সেটি তৈরি হয়ে রয়েছে। এখানে একটা কথা আমি বলে রাখি, যে সমস্ত তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা ঋণ সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন, আপনাদের হাতের কাছে যদি কিছু অর্থ আসে আগে ঋণ পরিশোধ করুন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী জীবনে আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। নয় নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনাদের সহকর্মীদের সাথে আপনার একটা স্থূল প্রতিযোগিতা সেটি বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। এই যে স্থূল প্রতিযোগিতা বলতে যেটা বলতে চাইছি, আপনারা কোনো কর্পোরেট সংস্থায় চাকরি করছেন, এখন আপনি দেখবেন আপনার প্রতিদ্বন্দ্বী সেও আপনার চেয়ে অধিক কর্ম করে যাচ্ছে, অধিক দায়িত্ব গ্রহণ করছে। বর্তমান সময়ে আপনাকে কিন্তু সেটাই করতে হবে। আপনার উপর যে বাড়তি দায়িত্ব আসছে সেই দায়িত্বকে যথাযথভাবে পালন করার রাস্তায় আপনাকে হাঁটতে হবে। কারণ এই মাসটিতে আপনি যেমন কর্ম করবেন সেটি কিন্তু বসের সুনজরে আসার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। সুতরাং আপনার কম্পিটিটিভ যারা তারা কিন্তু বর্তমানে আপনার চেয়ে অধিক অ্যাক্টিভ অবস্থায় আছে, এটা আপনি নিজের চোখে দেখতেও পাবেন। আর এই সময়ে আপনাকেও কিন্তু আপনার কম্পিটিটিভদেরকে বিট করার জন্য অধিক পরিশ্রম কর্মক্ষেত্রে সেটা আপনার প্রমোশনের রাস্তা তৈরি করতে সাহায্য করবে। দশ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন, স্বাভাবিক অর্থে তুলা রাশির জাতক জাতিকারা একটু বিলাসিতাময় জীবনযাপন করতে ভীষণ রকম পছন্দ করে। আপনারা বিলাসিতার পেছনে অধিক অর্থ ব্যয় সেটাও আপনাদের দ্বারা হয়ে যায়। প্রয়োজনীয় অপ্রয়োজনীয় প্রচুর জিনিস কেনাকাটা করার প্রতি আপনাদের একটা বাড়তি ঝোঁক সেটি দেখতে পাওয়া যায়। কিন্তু এখন আপনাদের মধ্যে একটা সমতা এই বিষয়টি আসতে চলেছে, কারণ অলরেডি শনিদেব ষষ্ঠ ঘরে অবস্থান করে রয়েছে শুক্রের সংস্পর্শে। সুতরাং আপনারা এখন বাস্তবিক অর্থে আপনার কোনটি প্রয়োজন, কোনটি আজকের তারিখে অত্যন্ত প্রয়োজন এটি আপনি বুঝতে পারবেন এবং অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে যে অর্থ অপচয় করছিলেন সেক্ষেত্রে কিছুটা লাগাম আপনারা নিজেরা এই যোগের ফলে টানতে সমর্থ হবেন। পরোক্ষে আপনার আর্থিক স্টেবিলিটি আসার রাস্তা সেটিও আপনি নিজেই বর্তমানে তৈরি করতে পারেন। এগারো নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনার সাকসেস, সেটা কিন্তু ধীর গতিতে হলেও এখন ঊর্ধ্বমুখী, এটা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনি যে গোল সেট তৈরি করে রেখেছেন তার প্রথম সিঁড়ি এই সময়সীমার মধ্যে আপনি অতিক্রম করতে পারেন। সুতরাং এই টাইমকে আপনাকে কাজে লাগাতে হবে। আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র সে উচ্চক্ষেত্রে অবস্থান করে রয়েছে, এই শুক্র আপনাকে দিতে চায়, সুতরাং আপনাকে কিন্তু সেটা নেওয়ার জন্য তৈরি হতে হবে। অর্থাৎ আমরা প্রত্যেকেই নিতে চাই, কিন্তু নেওয়ার আগে যে পরিশ্রম দরকার সেটা আমরা করতে চাই না। তাহলে কিন্তু শুক্র উচ্চস্থ হয়ে আপনাকে যেটা দিতে চাইছে সেটা আপনি অর্জন করতে পারবেন না। অর্জন করার জন্য সঠিক রূপরেখা, সঠিক প্ল্যানিং এবং উপযুক্ত পরিশ্রম আর তার সাথে ধৈর্য, রুটিন, এটা বিশেষভাবে প্রয়োজন। এগুলি আপনাকে ফলো করতে হবে। যদি আপনি এগুলি ঠিকঠাক ফলো করেন সেক্ষেত্রে কিন্তু বর্তমানে এই যে যোগ তৈরি হয়ে রয়েছে এর সুফল আপনি অবশ্যম্ভাবী পাবেন। কতটা পাবেন সেটা ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুক্র এবং শনি কতটা স্ট্রং রয়েছে তার উপর। এখানে একটা কথা আমি বলে রাখি, আপনার ফ্যামিলিতে যদি কোনো ছেলে অথবা মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বা আগামীতে দেবে, সেক্ষেত্রে পরবর্তীতে কোন লাইন নিয়ে পড়াশোনা করলে উচ্চশিক্ষা সেটি স্মুথলি হবে এবং কর্মক্ষেত্রে সঠিক রূপান্তর ঘটবে, এই বিষয়ের উপর অলরেডি ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলি দেখলে আপনি বুঝতে পারবেন মাধ্যমিকের পর কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা আপনার সন্তানের জন্য উপযুক্ত। বারো নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে বর্তমানে যাদের বয়স মধ্য তিরিশ অতিক্রান্ত, তারা কিন্তু হুই হুল্লোড় আনন্দ উল্লাস এটা নয়, দায়িত্ববোধ, কর্তব্য, এটা অ্যাকচুয়ালি আনন্দের ধারক, এটি আপনারা উপলব্ধি করতে পারবেন। স্বাভাবিক অর্থেই তুলা রাশির জাতক জাতিকারা একটু হুই হুল্লোড় আড্ডা দিতে পছন্দ করে, একটু এডিক্টেড এই বিষয়টি হয়ে যায়, কিন্তু প্রকৃত সুখ সেটা যে দায়িত্ব পালনের মাধ্যমে হয়, এই বোধ শক্তি আপনাদের মধ্যে ইনক্রিজ হতে যাচ্ছে শনি শুক্র এই কম্বিনেশনের জন্য। তেরো নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আপনার ফ্যামিলির জন্য। আপনারা এতদিন নিজের জন্য অনেক বেশি ওয়াকিবহাল, অনেক বেশি চিন্তাভাবনা করেছেন, কিন্তু এখন এই যে শনির সাথে শুক্র রয়েছে, এখন আপনি আপনার ভালো সেটা বোঝার চেয়েও বাড়তি দায়িত্ব পাচ্ছে আপনার ফ্যামিলি, আপনার সন্তান, আপনার স্ত্রী অথবা আপনার স্বামী। তাদেরকে খুশি করার আপ্রাণ চেষ্টা সেটি কিন্তু বর্তমান সময়ে দেখা যাবে। সুতরাং আপনার পারিবারিক জীবনে মধুরতা এটা আপনি আশা করতে পারেন। হতেই পারে আপনার ষষ্ঠভাবে, মাফ করবেন, আপনার সপ্তমভাবে এই যোগ তৈরি হয়ে রয়েছে। সপ্তম ভাব থেকে আমরা বিবাহ, বিবাহিত জীবন, লাইফ পার্টনার এই সমস্ত কিছুর বিচার করে থাকি। তার সাথে একটা মতবিরোধ তৈরি হয়ে যেতে পারে, কিন্তু এই মতবিরোধের ক্ষেত্রে আপনিই যে সঠিক এটা কিন্তু আপনি বোঝাতে সমর্থ হবেন। দীর্ঘমেয়াদী ক্ষেত্রে কিন্তু আপনার লাইফ পার্টনার এটা উপলব্ধি করবে, তার জন্যই আপনি সমস্ত কিছু করছেন, তার জন্য আপনি ত্যাগ করছেন, তাকে খুশি করার জন্য আপনি আপ্রাণ চেষ্টা এবং পরিশ্রম চালিয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনি আপনার লাইফ পার্টনারকে বোঝাতে সমর্থ হবেন। এটা কিন্তু একটা অনেক বড় পাওনা। চোদ্দ নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে লিগ্যাল ইস্যু। যাদের জীবনে বর্তমানে কোনো না কোনো একটি লিগ্যাল ইস্যু চলছে তারা কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে আইনি ঝামেলার মধ্যে আপনি জড়িয়ে রয়েছেন, কোর্টে দিনের পর দিন আপনার ডেট শুধুমাত্র আসছে, এই সময়সীমায় একটা রেজাল্ট এবং সেই রেজাল্ট আপনার পক্ষে থাকার প্রবাবিলিটি সেটা কিন্তু ইনক্রিজ করে দিচ্ছে।
পনেরো নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আপনি আপনার সামাজিক দায়িত্ব সেটি বর্তমানে অনেক বেশি মাত্রায় পালন করতে পারেন। আপনার পারিবারিক দায়িত্ব, কর্মক্ষেত্রের দায়িত্ব সেগুলি তো রয়েইছে, কিন্তু তার সাথে সাথে আমরা মানুষ, সমাজের জন্য আমাদের কিছু করা প্রয়োজন। এই বোধশক্তি আপনার মধ্যে প্রবলভাবে বর্তমান সময়ে ইনক্রিজ হয়ে যাবে। সার্বিকভাবে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা এই পরিণাম শনি শুক্রের যুগলবন্দির জন্য পেতে যাচ্ছে। আপনি ব্যক্তিগতভাবে কতটা পাবেন সেটা নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুক্র শনি কিরূপ অবস্থায় রয়েছে তার উপর। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ব্যক্তিগতভাবে নিজের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়ার নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।